না কেন, যে কোনো পরিস্থিতির শিকার হই না কেন, সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করব। যদি আমি আপনি সঠিকভাবে শুকরিয়া আদায় করি, তাহলে আমার আপনার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়ায় দিবেন। আর যদি নিয়ামত পাওয়ার পর না শুকরিয়া করি, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেবেন। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব গজব আযাবের ভিতরে গ্রেফতার করবেন, আমাদের কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেবেন। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মজলিস, যে মজলিসের ভিতরে আমরা বসছি, অত্যন্ত দামি একটা মজলিস, যে মজলিসের ভিতরে আমরা বসছি। এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবো, আমরা এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছি, বাহিরে অবস্থান করতেছি, আমরা বাহিরে অবস্থান না করে অযথাই বাইরে ঘোরাফেরা না করে আমরা মেহেরবানি করে সকলেই আজকের এই মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে দুইটা গুণ থাকবে, নারী হোক অথবা পুরুষ হোক, যাদের ভিতরে দুইটা গুণ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল মাওয়া অর্থাৎ জান্নাত ঠিকানা দিবেন, জান্নাতের ঘোষণা দিবেন, জান্নাতের মালিক বানায় দিবেন, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবস্থান করাইবেন। তাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন, যাদের ভিতরে দুইটা গুণ থাকবে। এক নম্বর গুণ, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া। সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের উপস্থিতি জেনে নিজেকে গুনাহ থেকে বিরত রাখবেন, নিজেকে পরিপূর্ণ গুনাহ থেকে হেফাজত রাখবেন, নারী হোক পুরুষ হোক সকলেই। আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া, আল্লাহর উপস্থিতি জেনে নিজেকে কমপ্লিট গুনার কাছ থেকে বাঁচাইয়া রাখবেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল মাওয়া ঠিকানা অর্থাৎ জান্নাতুল মাওয়ার ঘোষণা দিলেন। দ্বিতীয় নম্বর গুণ, মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে অবশ্যই আমার উপস্থিত হতে হবে, আল্লাহর আদালত একদিন আমার জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে একদিন আমার আমলনামা পেশ করতে হবে। অর্থাৎ কিয়ামতের দিন, কিয়ামতের দিনের কথা স্মরণ করে, আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করে যে ব্যক্তি পরিপূর্ণ গুনার কাছ থেকে কমপ্লিট তার জীবনটা বাঁচায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল মাওয়া অর্থাৎ জান্নাত ঠিকানা, জান্নাতের ঘোষণা দিলেন।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى
9টার পরে লোক হবে মাহফিলে, আমাদের এই এলাকায় 9টার আগে লোক হয় না।
فإن الجنة هي المأوى।
আমরা আছি, কে লোক নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে দুইটা গুণ থাকবে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি।
আজান দিতেছে হুজুর।
আজান দরকার হুজুর
ইঞ্জিনিয়ার দেখেন, আমাদের জমির ইঞ্জিনিয়ার।
ভাই ইয়ে আইসে দেখা যায় ভালো ভালোকার ভাই। আমরা এই যে ইকুর মেশিন লাগাইছি মিক্সারের মতো, দেখেন এটা আপনার এই যে কটা মাইক মাউথ পিস লাগাবো প্রত্যেকটা মাউথ পিসে ইকো হবে। এই যে 1 নাম্বারে লাগাই অথবা 2 নাম্বারে লাগাই অথবা 3 নাম্বারে লাগাই, ইকুর মেশিনটা অর্থাৎ এই 120 সেটটা অর্থাৎ আমরা মিক্সার বানাইছি, ঠিক আছে, 4 চ্যানেলের। মানে আমরা এটা হলো ইকোর মাস্টার অক্স 1, ঠিক আছে, এটা হলো ইকোর মিশিংয়ের মাস্টার। এটা হলো গিয়ে আপনার এটা বেশি দিলে বেশি হবে, এটা আপনার ইকোর স্পিড, এটা স্পিড এটা বারে বারে হবে, স্লো মোশন, ঠিক আছে। আর এটা বাড়াইলে ইকো হবে, প্রত্যেকটা কমাইলে কম হবে প্রত্যেকটা মাইক্রোফোন লাইনে, ঠিক আছে।
ইঞ্জিনিয়ার থাকেন জায়গায়।
এই যে আউটপুট ইকোর মেশিনের আউটপুট থেকে অক্স দিছি, অক্স থেকে ইকোর মেশিনের অক্স থেকে পি আউটে দিছি, আবার লাইন আউট থেকে সাউন্ড আউট করে আমরা CS400 মধ্যে দিছি, ঠিক আছে।
দোকান জামাল চলে কার সাউন্ড?
আমরা মিক্সার দেখো গ্রাম চালাইলে, এই যে আমাদের ছোট ছোট ইঞ্জিনিয়ার
হ্যাঁ
বুঝে না,
মিক্সার বোঝে না,
পাসিংই করবা হয় না, এই যে ইঞ্জিনিয়ারে পাসিংই করবা হয় না। আমরা ইঞ্জিনিয়ার হইছি, নাম হলো জমির
আসি না।
আরে এই দোকান জামাল ছিল কারডা কালাম
ইঞ্জিনিয়ার।
কালাম
জানি না, ইয়ে ইয়ে গাড়ি
এই আজান দেবো, আজান দেবো, যাও ঠিক করে দেবো, যাও।
কেরাজন দিব।
তারপর আযান দিয়ে
দেখো।
হ্যাঁ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.